মাথা নষ্ট করা ডিজাইন, এই যে জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন কত সুন্দর জীবন্ত সূর্যমুখী।
সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চমৎকার কালারফুল এবং প্রিন্ট দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, গোলাপ ফুলটা দেখেন।
জি
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে, অসাধারণ কালার এবং ডিজাইন।
জি
এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন আসছেন এগুলো, এগুলো অনেক সুন্দর একটা কালার, এগুলো কালার যেরকম আছে সেরকম থাকবে তো এগুলো।
নতুন ডিজাইন এগুলো সব এরকমই থাকবে একদম।
চমৎকার আর একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে পঁচিশ সালের নতুন ডিজাইন আসছে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি
অসাধারণ একটা কালেকশন এবং দেখেন এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন দেখেন, এই যে গঙ্গা কালেকশন এগুলো।
ভাইরাল ডিজাইন। জি এই দেখেন,
এই দেখেন আরেকটা অসাধারণ একটা কালার দেখেন, এই যে কালো কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক চলছে, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ এগুলো ভাইরাল ডিজাইন। এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন।
এই দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, চমৎকার কালারফুল দেখেন। এই যে নিচে হাতার কাপড় হবে এটা, এবং বডিটা বডিটা অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
জি জি দেখেন, জি
গঙ্গা প্যাটেলস এর মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচে হাতার কাপড় হবে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন। এখানে প্রত্যেকটা ড্রেস হবে চয়েসফুল কালার দেখেন, কালো কালারের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এবং চমৎকার কালার, এবং পুরা বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আছে অনেক সুন্দর করে, অসাধারণ কালেকশন দেখেন।
জি জি দেখেন
এই যে প্যাটেলস এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, সব হচ্ছে নতুন ডিজাইন।
জামাটা হান্ড্রেড।
এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে পুরা বডিতে।
জি এমব্রয়ডারি করা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি ঢাকার একটা শোরুমে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস এবং গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে one piece, two piece, three piece, গজ কাপড় সব দেখাবো ইনশাল্লাহ।
সবকিছু পাইকারি রেটে থাকবে না?
সব পাইকারি রেটে থাকবে।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটালের পিছনে, হাবিবুল্লাহ রোড।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
আচ্ছা, আপনার এখান থেকে অনলাইনে ভিডিও দেখে যদি কেউ অর্ডার করতে চায় তো সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল,
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল অর্ডার করলে হোম ডেলিভারি এবং কোরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
পাঁচশো দশ টাকা। জি সারা বাংলাদেশে। আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করো।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল নেন আপনি দিতে পারবেন।
জি প্রথমে নাইরা ওয়ান পিস।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে নায়রা কাটের ওয়ান পিস কালেকশন। এগুলো কি রেডিমেড একদম, শুধু নেবে আর ব্যবহার করবে, বানানোর কোনো ঝামেলা নেই এগুলো।
জি রেডিমেড। জি না,
আচ্ছা এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো?
সুতি।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে এবং ফুল স্লিভ হবে এগুলো।
হুম ডিজাইন
এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে না ভাই?
আরেকটা যে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা নায়রা কাট এগুলো কত করে পিস দিচ্ছেন এগুলো?
তারপর মাত্র তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা পিস হবে। এই যে যেটাই নেবে মাত্র তিনশো টাকা পিস হবে এগুলো।
এই যে যেগুলো টু পিস, যে টু পিস, এই যে হাতায় কাজ করা থাকবে
এগুলো টু পিস কালেকশন এগুলো। এই দেখেন এগুলো টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর করে এই যে হাতায় লেস লাগানো আছে, গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
বা গলায় কাজ,
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো? টু পিস
এগুলো হবে আপনার সুতি।
সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি
সেলোয়ারও দেখেন একদম রেডিমেড করা আছে, যে লেস লাগানো আছে, এগুলো অনেক সুন্দর কাপড়, এগুলো সফট কাপড় হবে একদম।
রেডি, জি সফট,
টু পিস এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
সাড়ে তিনশো টাকা মাত্র।
অনলি সাড়ে তিনশো টাকায় রেডিমেড টু পিস কালেকশন।
জি
এগুলো কি সব বয়সীদের হবে এগুলো?
জি সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, জি ফ্রি সাইজ, জি করা আছে।
একদম ফ্রি সাইজ হবে এগুলো। আচ্ছা কয়টা সাইজ হবে এগুলো? অ্যাভেলেবল সাইজ আছে। এই যে দেখেন এই যে পায়জামাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখেন একদম রেডিমেড করা আছে এগুলো, মাত্র সাড়ে তিনশো টাকা পিস হবে।
জি সাড়ে তিনশো টাকা।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, যে নিচে লেস লাগানো আছে এবং এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং এই যে হাতাতেও কাজ করা হবে এগুলো।
আর ওই যে গলার কাজ, এই যে হাতার কাজ, জি যেগুলোর কালার হবে ছয়টা, মোট ছয়টা কালার আছে।
এই যে দেখেন অসংখ্য কালার আছে, এই যে দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
জি
আপনাদের যেটা লাগবে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
জি
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখা বলো কালামকারী।
আচ্ছা এরপরে এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন আসছেন এগুলো।
জি নতুন ডিজাইন, এগুলো
এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অনেক লং।
এই দেখেন হাতার কাপড় দেখেন নিচে অনেক লং হাতার কাপড় দেওয়া আছে এগুলো।
জি এই যে চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র চারশো বিশ টাকায় কালামকারী।
জি আড়াই গজ।
সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড়, পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই গজ হবে। এই যে ওনাটা দেখেন পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজে ওনা হবে এগুলো, মাত্র চারশো বিশ টাকায়।
জি মাত্র চারশো বিশ টাকায়।
আচ্ছা এরপরে
যে আরেকটা কালার,
এই যে কালামকারীর মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে পঁচিশ সালের নতুন ডিজাইন নিয়ে আসছে এগুলো।
আর একটা কালার,
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম
নতুন ডিজাইন এগুলো সব, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, সুতি হান্ড্রেড পার্সেন্ট, মাত্র আড়াই গজের
এবং সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট। সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন? এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজে ওনা, মাত্র চারশো বিশ টাকায়।
নামাজি ওড়না, চারশো বিশ টাকায়।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচে দেখেন হাতার কাপড় দেওয়া আছে এগুলো, এবং এই যে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে,
আরেকটা কালার, এই যে জামাটা দেখেন কত বড়, আর যে সালোয়ার ওভার সাইজ, ফ্রি সাইজ হবে,
এগুলো একদম ওভার সাইজ হবে এগুলো। সালোয়ার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজ, এই যে ওড়না থাকবে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
নামাজি ওড়না। জি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে দেখেন আরেকটা ম্যাজিক বলের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো হবে, এগুলো একদম কাপড় অনেক সফট হবে, কাপড় হাতে ধরলে আপনারা এগুলো বুঝতে পারবেন এগুলো।
এই দেখেন ডিজাইন। জি জি
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায়।
এই দেখেন আর একটা পাঁচ হাত নামাজি ওড়না, এটা নামাজি ওড়না।
এই যে দেখেন ওনাটা দেখেন পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজে ওনা হবে এগুলো।
মাত্র চারশো বিশ টাকায় ম্যাজিক বল।
জি, এই যে আরেকটা কালার।
এগুলো বিক্রি হতো ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকায়, কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ, চারশো বিশ টাকায়।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, এগুলো কালার যেরকম আছে সেরকম থাকবে তো।
এই দেখুন,
এগুলো
সব এরকমই থাকবে একদম।
পণ্য হাতে পাওয়ার পরে যে কোনো সমস্যা হলে রিটার্ন করে নিতে পারবেন।
জি, আমরা চেক করে দিই সবকিছুই।
চমৎকার আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে পঁচিশ সালের নতুন ডিজাইন আসছে।
জি
যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি,
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ,
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন? আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে সব।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন আরেকটা,
এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
ওড়না দেখেন কত বড়, পাঁচ হাত নামা নামাজি ওড়না।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
জি, আমরা স্যাম্পল কয়েকটা দেখা দিচ্ছি। এই যে হ্যাঁ,
এই দেখেন যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, একদম ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা ড্রেস, ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
এই দেখেন, জি, নামাজি ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না, মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর আরেকটা কালার দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং কাপড়গুলো হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি আছে।
এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না। জি, আড়াই গজ,
স্যালোয়ারের কাপড় কয় গজ হবে? আড়াই গজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকার মধ্যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো দেখেন, মাত্র চারশো বিশ টাকা এগুলো।
দেখুন, চারশো বিশ।
ওনাটা দেখান, দেখেন ওনাটা দেখেন অনেক বড় হবে, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি,
স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ।
আড়াই গজ।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো কাপড়, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো দেখেন, কাপড়গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
হুম, মানে ওভার সাইজ বডি। জি,
যে ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
অন্যটা পুরো নামাজি ওড়না, আড়াই গজের।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন এটা? আড়াই গজ হবে।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকার মধ্যে আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস মিনিমাম ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকায় বিক্রি হয়, কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চারশো বিশ টাকার মধ্যে আপনারা।
জি দেখেন, জি, মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন শেষ বছরের ধামাকা অফার এগুলো দেখেন।
জি,
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
অফারের প্রাইস এগুলো। জি, এই যে গুলো।
এই যে আরেকটা দেখেন, আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি,
প্রত্যেকটা ড্রেস হবে সুতি না ভাই?
সুতি হান্ড্রেড পার্সেন্ট, আড়াই গজে।
স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ। যে ওনাটা দেখেন পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে।
হুম,
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকার মধ্যে।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি,
প্রত্যেকটা ড্রেস হবে ওভার সাইজ বডি।
সালোয়ারটা দেখেন কত,
এই যে সেলার গুলো দেখেন, এই যে সেলার গুলো অনেক সফট কাপড় হবে, এগুলো মার্শালাইজ করা কাপড়, এগুলো এগুলো কোনো নর্মাল কাপড় হবে না এগুলো।
হুম, জি, হ্যাঁ, হান্ড্রেড
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, ভালো মানের মধ্যে হবে এগুলো।
জি,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামার জন্য চারশো বিশ টাকায়
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র চারশো বিশ টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই বছরের শেষ ধামাকা অফার। জি,
মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনারা।
এই দেখেন
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা।
নামার জন্য।
ঘরে বসে ব্যবসা করতে চায় যারা বেকার ভাই বোন বসে রয়েছে, চিন্তা ভাবনা করতেছে কি করবে, তো আপনার এখান থেকে কত টাকার মাল নিয়ে এসে ব্যবসা করতে পারবে?
জি, তিন হাজার টাকার মাল নিয়ে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই।
মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারবে।
জি, তাহলে আপনারা ভিডিও কলে ভিডিও কল দিয়ে তারপর আপনারা সব আরো বেশি আমাদের ইয়ে আছে, এগুলো সব স্যাম্পল দেখাই দিতেছি আমরা, বাকিগুলো আপনারা দেখে নেবেন ভিডিও কলে।
আচ্ছা, এই যে এই যে আরেকটা দেখেন।
আর এটা হলো আমার আম্মুর দোকান, আপনারা যদি কেউ ফোন দেন তাহলে আমার আম্মুকে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে উনি ভিডিওতে থাকতেছে, ভিডিও কলে বিস্তারিত তথ্য জানবেন, ওনার আম্মু থাকবে, ওনার আম্মুর সাথে আপনারা বিস্তারিত তথ্য জানিয়ে নেবেন। কারণ আপনারা কিভাবে ব্যবসা করতে পারবেন, যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য জানতে হলে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন আপনারা।
জি জি, এই যে সালোয়ার, পাঁচ হাত নামাজ।
এই যে ওনারা দেখেন, এই যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি
প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল আপনাদের।
জি,
অসাধারণ একটা কালেকশন। এবং দেখেন এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন দেখেন, এই যে গঙ্গা কালেকশন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, এবং সেলোয়ার কাপড় আড়াই গজ হবে।
ভাইরাল ডিজাইন। জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজে।
আচ্ছা, ওনারা দেখেন, এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই দেখেন আমার জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই দেখেন চন্দির ভিতরে, চন্দির ভিতরে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় দেওয়া আছে।
জি,
এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে সালোয়ার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
নামার জন্য।
এগুলো প্রত্যেকটা কালারফুল হবে।
জি, এই দেখেন,
এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার দেখেন, এই যে কালো কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক চলছে। এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ এগুলো ভাইরাল ডিজাইন,
এগুলো কাপড় একদম ফ্রি সাইজ হবে এগুলো।
ফ্রি সাইজ কাপড় এগুলো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার হলো আড়াই গজের, পাঁচ হাত নামার জন্য অনেক সুন্দর চন্দ্রের ডিজাইনের ভিতরে পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকা।
এই দেখেন ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাটা অনেক সুন্দর হবে এগুলো দেখেন। মাত্র চারশো কত টাকায়? পঞ্চাশ টাকায় এগুলো। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেকগুলো কালার হবে।
জি
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, সংক্ষেপ থাকে,
এই যে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, অনেক সুন্দর ডিজাইন করা আছে ওনা।
কত বড় পাঁচ হাত না। জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন। এগুলো অনেকেই অনেক রেটে বিক্রি করে, কিন্তু আপনি মাত্র কত টাকা দিবেন এগুলো?
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো ছয়শো টাকার নিচ থেকে বিক্রি করে না এগুলো, কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো।
জি জি
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বরের পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
জি জি, তিন হাজার টাকার কাপড় নিলেই আপনারা চার চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
স্যালোয়ারের কাপড় কয় গজ দিচ্ছেন এটা? এই যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, পুরা অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে এটা?
এগুলো দুই তিনটা কালার হবে, আমরা সিম্পল কয়েকটা দেখাই দিতেছি ভিডিও কল।
আচ্ছা, এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
জি, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
দেখেন গঙ্গা নতুন ডিজাইন।
অনলি চারশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন এই যে আরেকটা চমৎকার কালারফুল দেখেন, এই যে নিচে হাতের কাপড় হবে এটা, এবং বডিটা বডিটা অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা এটা। এই যে ওনাটা দেখেন, পুরো আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি
মাত্র কত টাকায়?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো। গঙ্গা প্যাটেলস এর মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচে হাতের কাপড় হবে এবং প্রিন্ট গুলো কত সুন্দর করে করা আছে এগুলো দেখেন, চন্ডি প্রিন্টের মধ্যে এগুলো।
দেখেন চন্দ্রি প্রিন্টের ভিতরে এগুলো
সেলোয়ার কাপড় কত দিচ্ছেন?
আড়াই গজের,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
নামাজি অন্য, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আজকে অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন অনেক আরেকটা ডিজাইন দেখেন, এই যে ভি ডিজাইনের মধ্যে, ভি গলার মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
জি
এগুলো খুব চলছে, এগুলো যারা এগুলো নিয়ে ব্যবসা করবেন অবশ্যই এগুলো দ্রুত সেল দিতে পারবেন এবং অনেক লাভে বিক্রি করতে পারবেন এগুলো।
দেখেন কত,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
জি পাঁচ হাত নামাজি ওড়না,
কয় হাত ওনা হবে এটা? আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ।
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে।
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? এই দেখেন একটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এখানে প্রত্যেকটা ড্রেস হবে চয়েসফুল কালার দেখেন।
জি
মাত্র কত টাকা দিতেছেন এগুলো?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকায়। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিতেছেন?
এই দেখেন আরেকটা কালার, দেখেন পুরো বডিতে কাজ করা এগুলা, বডিতে সিকোয়েন্সের আরি প্লাস সিকোয়েন্স করা।
পাঁচশো টাকার মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন। এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে পুরা বডিতে দেখেন এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং কাজগুলো অনেক সুন্দর নিখুঁত কাজ করা এগুলো, আর কাপড়গুলো হবে অনেক ভালো এগুলো।
জি অনেক ভালো কাপড় এগুলো,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এটা।
নামাজি ওড়না,
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার কালারফুল হবে এবং পুরা বডিতে যে সিকোয়েন্সের কাজ করা হবে অনেক সুন্দর করে।
সিকোয়েন্সের কাজ করা।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
এই যে ওনাটা দেখেন, যে আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
জি
মাত্র পাঁচশো টাকার মধ্যে সিকোয়েন্সের কাজের থ্রি পিস কালেকশন।
জি
এই যে আরেকটা দেখেন কালো কালারের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এবং চমৎকার কালার, এবং পুরা বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আছে অনেক সুন্দর করে।
জি
এগুলো আপনারা বাস্তবে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না এগুলো।
জি
মাত্র পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর ড্রেস আপনারা কখনো কল্পনা করতে পারবেন না।
জি
এই যে ওনাটা দেখেন পুরো আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
নামাজি ওড়না
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে সব না?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তারপর দেখা হলো প্যাটেল, যে প্যাটেল
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে প্যাটেলস এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জামাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আর যে
যে জামার কাপড় এবং হচ্ছে প্যান্টের কাপড় এই যে এক জায়গায় দেওয়া আছে দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে সালোয়ার হবে এগুলো।
সালোয়ারের কাপড়, জি জি মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র পাঁচশো তিরিশ টাকার মধ্যে। এই যে ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওনা হবে?
এই দেখ পাঁচ হাত নামাজি ওড়না এগুলো,
আচ্ছা, মাত্র
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকার মধ্যে দেখে এই যে প্যাটেলস কালেকশন এগুলো, এগুলো বাটিক প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি জি এই দেখেন সালোয়ার, জি এই যে সালোয়ার, জি জি আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে স্যালোয়ারের কাপড় দেখেন ম্যাচিং করা প্রিন্ট করা আছে এগুলো স্যালোয়ারের কাপড় সহ। এই যে দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না,
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
এই দেখেন আরেকটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন প্যাটেলস এর মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা সামনের পাটটা এটা।
জি আর এই দেখেন পাঁচ,
এই যে স্যালোয়ার কাপড় দেখেন, এই যে স্যালোয়ার কাপড় দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে ম্যাচিং করে, মাত্র কত টাকা দিতেছেন?
জি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ টাকা। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য
এটা মাথা নষ্ট করা ডিজাইন। এই যে জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন কত সুন্দর জীবন্ত। জি,
এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো, এগুলো সেম এরকম থাকবে।
সেম এরকমই থাকবে,
স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন এটা?
পুরো পাক্কা আড়াই গজ সালোয়ার কাপড়।
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
অন্য দেখেন কত সুন্দর নামার জন্য। জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কত বড় দেখেন, পুরো পাক্কা পাঁচ হাত,
এগুলো ওড়না কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে? এই যে দেখেন অনেক বড় ঘেরের ওড়না হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকায়।
এই দেখেন
এই যে অসাধারণ কালার এবং ডিজাইনটা দেখেন, এই যে সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
সূর্যমুখী
এটা মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি,
এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামার জন্য দেবে।
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং পুরো বডিতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
জি, কত সুন্দর। জি, ওভার সাইজ বডি এগুলো, আড়াই গজের সালোয়ার কাপড়।
এগুলো ওভার সাইজ বডিতে হবে না। স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, অন্যটা দেখ পুরো পাঁচ হাত নামার জন্য, নামার জন্য।
আচ্ছা ওনারা দেখান, এই যে ওনারা দেখেন পুরা আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
জি, মাত্র ছয়শো টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি ছয়শো টাকায়।
জি
এই যে অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি, সালোয়ার
এই সালোয়ার কাপড় হবে আড়াই গজ।
আড়াই গজ
এই যে ওনাটা দেখেন পুরা আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
নামার জন্য। জি, মাত্র ছয়শো টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন?
দেখেন
এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার দেখেন, এই যে নিচে হাতার কাপড় হবে এবং এই যে দেখেন জীবন্ত ফুল একদম মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
পুরা জীবন্ত ফুল ফুল। জি
আর এগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে,
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, যে সালোয়ারের কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে আড়াই গজ।
জি,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকায়।
এই দেখেন জমজমের একটা
এই যে দেখেন জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
এগুলো প্রত্যেকটা কাপড় হবে অনেক কালারফুল।
কালার, মাত্র ছয়শো টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন? এই যে মাত্র ছয়শো টাকার মধ্যে দেখেন ওনাটা দেখেন পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
কত বড় নামার জন্য
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকায়।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল এবং প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, গোলাপ ফুলটা দেখেন, এবং বডিতে দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে এটা।
আর জি এখানে লেখাও আছে জমজম কালেকশন লেখাও আছে,
এই যে এগুলো প্রত্যেকটা বডিতে আপনারা এই যে জমজম এগুলো লেখা দেখে নিতে পারবেন। এই যে দেখেন জমজম ডিজিটাল সলিউশন লেখা আছে এগুলো প্রত্যেকটা বডিতে। এবং স্যালোয়ার কাপড় কাগজ হবে আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আড়াই গজের। জি
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন,
দেখেন এগুলো সব হলো দু হাজার পঁচিশ সালের নতুন কালেকশন এগুলো
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আরি কাজের থ্রি পিস কালেকশন। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন চয়েসফুল কালার এগুলো, প্রত্যেকটা কালারে কালার মিল হবে এগুলো দেখেন।
এই দেখেন, হুম জি জি
মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আরি কাজের থ্রি পিস এগুলো।
ছয়শো। জি
আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন পুরা আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতেই যে আরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
জি জি
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে এটা, এবং ওভার সাইজ বডিতেও হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে এগুলো।
হুম জি হান্ড্রেড পার্সেন্ট।
পুরা ওড়নাতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র ছয়শো টাকার মধ্যে।
জি জি তারপর দেখাবো, জি তারপর দেখাবো আরি প্লাস এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন।
এই যে জি
এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে পুরা বডিতে।
এমব্রয়ডারি করা পুরা বডি।
এগুলো গর্জিয়াস কাজের মধ্যে হবে, এগুলো পার্টি ড্রেস হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন এগুলো।
জি জি ওটা পুরো পাঁচ হাত।
এই যে পুরা ওড়নাতে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়না হবে পুরা আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না।
জি পাঁচ হাত নামার জন্য এটা মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিতেছেন এগুলো? অনলি সাতশো টাকায়।
জি
এই দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, পুরা বডিতে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
জি জি এগুলো ওভার সাইজ বডি,
মাত্র কত টাকা দিতেছেন এগুলো?
মাত্র সাতশো টাকায়। বছরের, জি বছরের শেষ অফার এগুলো
অনলি সাতশো টাকায়। এই যে দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
আমার জন্য
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়।
এই দেখেন একটা কালার, খুব সুন্দর কালার।
এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো। দেখেন কালার গুলো এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং রং গ্যারান্টি হবে এগুলো না,
জি আর বডি গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। বডি গুলো দেখেন কত বড়।
এই যে একদম ওভার সাইজ বডি হবে এগুলো, কাপড় হয়েও আপনার বাঁচবে এগুলো।
জি
সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
জি
যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাগুলো অনেক সুন্দর হবে। এই যে দেখেন ওনাতে গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র সাতশো টাকা এগুলো।
অনেক সুন্দর পুরো ওড়নাতে। জি মাত্র সাতশো টাকা। তারপর দেখাবো সিকোয়েন্সের কাজ করা, দেখেন আরি প্লাস সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, আরি কাজ প্লাস।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
দেখেন
এই দেখেন অনেক সুন্দর করে এই যে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো, একদম ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা ড্রেস।
দেখেন কত সুন্দর ওভার সাইজ বডি।
ওনাটা দেখান,
ওড়না দেখ, ওড়নাটা আরো বেশি সুন্দর।
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি জি মাত্র সাতশো টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই দেখেন আরেকটা।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো দেখেন, সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হুম জি জি
আচ্ছা ওনাটা দেখান,
পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে পুরা পাঁচ হাত দেখেন নামাজি ওনা হবে আড়াই হাত বহরের মধ্যে, ওনাতেও সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি
মাত্র সাতশো টাকায় এত সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা কল্পনাও করতে পারবেন না আপনারা।
জি এই যে দেখেন আরেকটা।
এরপরে এই যে আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, সিকোয়েন্সের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
জি
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর পুরো ফ্রি সাইজ বডি,
যে ওনাটা দেখান, যে ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র সাতশো টাকা।
আচ্ছা এখন কি কালেকশন দেখাবেন?
এখন দেখাবো গজ কাপড়।
গজ কাপড়ের মধ্যে।
জি দেখেন ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এখানে যারা প্রিন্টের ছাপা প্রিন্টের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন নিতে চান, এই যে এখানে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
নাহার থ্রি পিসে আপনারা যদি কাপড় সম্পর্কে যদি জানতে চান, এখানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এবং গজ কাপড় থেকে শুরু করে যত ধরনের কাপড়ের কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন আপনারা এক জায়গায়।
জি জি
এই যে প্রিন্টের কাপড়গুলো দেখেন, এই যে ছাপা প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো এগুলো কয় হাত পানা হবে এগুলো?
জি পুরো আড়াই হাত পানা।
আড়াই হাত পানা কয় গজ করে হবে এগুলো?
এগুলো আপনার সর্বনিম্ন সাড়ে তিন গজ করে নিতে হবে। এখন যত, জি একটা থেকে আপনার সাড়ে সাড়ে তিন গজ।
সর্বনিম্ন সাড়ে তিন গজ করে নিতে হবে। সর্বনিম্ন সাড়ে তিন গজ এবং সর্বোচ্চ যতটুকু নিতে পারেন আপনি।
জি
এই যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে এগুলো, সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
জি দেখেন, এটা মাত্র নব্বই টাকা।
এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো? মাত্র নব্বই টাকা গজ। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে থ্রি ডি প্রিন্ট এবং মাথা নষ্ট করা এগুলো কালার।
জি, থ্রি ডি প্রিন্ট।
এগুলো দেখেন, এগুলো একদম কাপড়গুলো হবে অনেক সফট, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো সব আড়াই হাত পানা, আড়াই হাত পানা এগুলো সব কত করে দিচ্ছেন?
জি, এগুলো মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা গজ হবে এগুলো।
জি,
কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে।
সেম এরকমই থাকবে, জীবনও না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এগুলো ধুইলেও তো কালার যাবে না এগুলো। এই যে দেখেন এগুলো কালার গ্যারান্টি হবে এগুলো। এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল এবং কালারফুল।
জি
এই দেখেন কালার গুলো দেখেন, একদম এগুলো থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
জি
এগুলো হচ্ছে আড়াই হাত, আড়াই হাত পানার এগুলো দেখেন ডিজিটাল প্রিন্ট এগুলো মাত্র নব্বই টাকা গজ এগুলো।
জি জি, নব্বই টাকা, নব্বই টাকা।
এই যে এগুলো হবে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
জি জি,
এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো, সেম এরকম থাকবে এগুলো।
ওরকমই থাকবে, সেরকম ওরকম থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকায় ছাপা প্রিন্ট আড়াই হাত পানা।
জি, সাড়ে তিন গজ সর্বনিম্ন কিনতে হবে।
সর্বনিম্ন সাড়ে তিন গজ নিতে হবে এগুলো।
জি
সাড়ে তিন গজ থেকে যতটুকু আপনারা নিতে পারেন। এই যে প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
জি, জামার কাপড় আপনার। জি
এই দেখেন কালার গুলো দেখেন, আপনারা একটা জামার পরিমাণে সাড়ে তিন গজ হলে আপনি নিতে পারবেন আপনারা।
জি
আপনারা মানে প্রত্যেকটা থান থেকে যদি আপনার সাড়ে তিন গজ করে নিতে চান নিতে পারবেন আপনারা।
জি,
এই যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আপনারা অনেক জায়গায় আপনার ভিডিও দেখেন যে সর্বনিম্ন একশো গজ নিতে হয়, কিন্তু এখানে একশো গজ নিতে হবে না।
জি
আপনার one piece, two piece, three পিসের সাথে মিলায় যদি আপনার এখানে যতগুলো গজ কাপড়ের প্রিন্ট আছে যদি সাড়ে তিন গজ করে নিতে চান, সাড়ে তিন গজ করে দিবেন আপনি।
জি জি, এই দেখেন।
আচ্ছা, এই যে প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে একটা দেখেন প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট। আপনারা যদি চান যে এখানে ওয়ান পিস নিছেন, ওয়ান পিসের সাথে ম্যাচিং করে স্যালোয়ারের কাপড় বা ওনা ম্যাচিং করে নিবেন, তাও নিতে পারবেন এখান থেকে। এই যে দেখেন কালার গুলো দেখেন, সবগুলো হচ্ছে চয়েসফুল কালার এগুলো দেখেন।
জি,
এই যে দেখেন কালার গুলো দেখেন, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
তো পঁচাত্তর টাকা করে।
মাত্র পঁচাত্তর টাকা গজের মধ্যে হবে এগুলো। অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। সব হচ্ছে আড়াই হাত ভেক্সি না, আড়াই হাত ভেক্সি এগুলো সব পঁচাত্তর টাকা গজ হবে এগুলো।
জি হ্যাঁ, জি, এই দেখেন,
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, আরেকটা কালার দেখেন, এই যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে। আপনাদের যেটা চয়েস হবে আপনারা এটা নিতে পারবেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া দিয়ে দিবেন তাহলে।
আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন, সব স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা গজ হবে এগুলো। এই দেখেন সর্বনিম্ন সাড়ে তিন গজ নিলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
থান থেকে আপনার সর্বনিম্ন সাড়ে তিন গজ করে কেটে নিতে হবে। জি
আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি যত মাল নিতে চান নিতে পারবেন।
জি,
এই যে এখানে সব হচ্ছে দুই হাত পানার, এই যে দুই হাত পানার এগুলো হচ্ছে সব হচ্ছে প্রিন্টের মধ্যে এগুলো দুই হাত পানার গজ কাপড় এগুলো।
দুই হাত পানার গজ কাপড়। জি, আপনার এগুলো মাত্র ছাপ্পান্ন টাকা করে।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো? মাত্র ছাপ্পান্ন টাকা গজ। এই যে দুই হাত পানার যে কতগুলো কালার আছে দেখেন, আপনাদের সব হচ্ছে সাড়ে তিন গজ করে এগুলো কাটা আছে এগুলো, বা এগুলো বান্ডিল আছে, আপনারা যে কালার নিতে চান নিতে পারবেন এগুলো মাত্র ছাপ্পান্ন টাকা গজ হবে, দুই হাত পানার প্রিন্ট এগুলো।
জি জি, ছাপ্পান্ন টাকা করে। জি, তারপর এক কালারের গজ কাপড়।
এই দেখেন এখানে এক কালারের মধ্যে যতগুলো কালার লাগে সব কালার আপনারা পেয়ে যাবেন এক জায়গায়।
জি জি,
এগুলো আপনার ইনটেক একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
পুরো ফ্রেশ কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো সর্বনিম্ন কয় গজ নিতে হবে এক কালারের?
আপনার আপনার যা একটু সেলোয়ারের কাপড় আড়াই গজ লাগে, আড়াই গজ নিতে পারবেন।
মানে আড়াই গজ যতটুকু লাগে এতটুকু নিতে পারবেন।
জি জি
এক মানে এখানে ধরা বাঁধা নেই যে আপনার পুরা বান্ডিল নিতে হবে, আপনার যতটুকু প্রয়োজন এতটুকু আপনি অর্ডার করতে পারবেন।
জি জি জি, আপনারা ভিডিও কল দিলে তাহলে আপনারা দেখে নিতে পারবেন।
এই দেখেন এখানে অসংখ্য কালার আছে, দেখেন যতগুলো কালার লাগে সবগুলো কালার আছে।
জি জি
যদি আপনার বান্ডিল লাগে ইনটেক বান্ডিল, ইনটেক বান্ডিলও দিতে পারবে ওনারা।
জি, এই যে কিন্তু বান্ডেল এখানে আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র ষাট টাকা করে।
এক কালারের মধ্যে মাত্র ষাট টাকা গজ, একদম ভালো কোয়ালিটিটা, যেটা রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, এক কালার। জি জি।
ভিউয়ার্স এখানে গজ কাপড় ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।